আমাদের দাঁত যদি কোনো কারণে ভেঙে যায়, পড়ে যায় বা নষ্ট হয়ে যায়, টেনশনে কিছু নেই, আমরা দাঁতগুলো আবার পুনরায় প্রতিস্থাপন করতে পারি, যা খোলা দেওয়ার ঝামেলা নাই এবং দাঁতগুলো দেখতে আগের মতো সুন্দর হয়ে যাবে। দেখি আমরা একটু আসো তো, বড় করে হাঁকড়ান তো। যেমন এই হচ্ছে ওনার দাঁতগুলো, হ্যাঁ,
ক্যামেরা ভিডিও করতেছে।
এই হচ্ছে ওনার দাঁতগুলো, এই হচ্ছে ওনার দাঁতগুলো, হ্যাঁ, এই যে দাঁত না থাকা অবস্থাটা। তো আমরা যখন এটা স্থায়ীভাবে প্রতিস্থাপন করে দিচ্ছি, দেন হচ্ছে হ্যাঁ করেন, এই হচ্ছে দাঁত বাঁধানোর পরে যেটা খোলা এবং দেওয়ার ঝামেলা নেই, সব ধরনের খাবার দাবার খেতে পারবে ইনশাল্লাহ। এই হচ্ছে বাঁধানোর পরের অবস্থাটা, দেন এটা এই হচ্ছে বাঁধানোর পরের অবস্থাটা। হ্যাঁ, একটু কামড় দেন তো, ব্যাস একদম সুন্দর। আপনার দাঁত যদি কোনো কারণে নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, পড়ে যায়, টেনশনে কিছু নেই, আমরা স্থায়ীভাবে দাঁত বাঁধিয়ে দিই। স্থায়ীভাবে দাঁত বাঁধতে আমার দীর্ঘ 26 বছর অভিজ্ঞতা, যা দিয়ে সব ধরনের খাবার দাবার খাওয়া যায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।